বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 20/9/2024। আমি চলে এসেছি টালিগঞ্জ স্টেশনে। আর এখন সময় বাজছে দুপুর 1টা 25। লেক গার্ডেন্স থেকে ট্রেন আসছে টালিগঞ্জ স্টেশনের উদ্দেশ্যে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি টালিগঞ্জ স্টেশনের তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। টালিগঞ্জ স্টেশন খুবই একটি গুরুত্বপূর্ণ এবং ব্যস্ততম স্টেশন। এখন ঘড়িতে সময় বাজলে দুপুর 1টা 30। ডাউন শিয়ালদা বজবজ লোকাল আসছে এবং তারই একটা পূর্ব মুহূর্তের ছবি আমি তোমাদের সামনে দেখাবার চেষ্টা করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই তোমরা মন্তব্য করে জানাবে কেমন তোমাদের ছবিটা লাগছে। তোমাদের উদ্দেশ্যে ছবিগুলো বানানো, তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে, আর সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে। তো আমি যতটা সম্ভব পারবো ভিডিওটা ভালো করার চেষ্টা করব। তোমরা আমার পাশে সব সময় থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো সবার জন্য সুস্বাস্থ্য কামনা করলাম ভগবানের কাছে।